Welcome সকলকে। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তা আজকে আমরা শিখতে চলেছি কিভাবে খুবই সহজ স্ট্রোক দিয়ে আঙুলের মেহেন্দিগুলো করা যায়। তো আমি প্রথমেই একটা প্লেন হোয়াইট পেপার নিয়ে নিয়েছি আর একটা পেন্সিল নিয়ে নিয়েছি। তো নিজের হাতটাকে ওই পেপারের মধ্যে রেখে হাতের সাইজে আমি আগে একটা স্ট্রাকচার কেটে নিয়েছি। তারপর মেহেন্দি দিয়ে আঙুলের উপরগুলো যতদূর ভরাট হবে সেগুলোকে ভালো করে লাইন অনুযায়ী ভরাট করে নিয়েছি পুরো। এরপর আমরা পেন্সিল দিয়ে যে ডিজাইনটা করব বা প্র্যাকটিস করতে চলেছি সেই ডিজাইনটা আমরা ড্র করে নেব। তাহলে খুব সহজভাবেই আমাদের মেহেন্দিগুলো প্র্যাকটিস করতে সুবিধা হবে। এটা বিশেষত যারা বিগিনার্স রয়েছে তারা কিভাবে প্র্যাকটিস করবে তার জন্যই আমি এই প্রসেসটা বলে দিয়েছি। যদি তোমাদের কারোর হেল্প হয় তো আমায় জানিও, আমি আরও এই বিষয়ে ভিডিও বানাবো। তো চলো এরপর আমরা পেন্সিল দিয়ে ভালো করে এই ডিজাইনগুলো কেটে নিয়েছি। এখানে তোমাদেরকে মনে রাখতে হবে যে ছোট ছোট খুব সূক্ষ্ম কাজগুলো আমরা মেহেন্দির সাহায্যে খুব সুন্দরভাবে তুলে ধরব। এই সূক্ষ্ম কাজগুলো করার জন্য আমাদের ডিজাইনটা সুন্দর হওয়া প্রয়োজন। সেই জন্য আমরা প্রথমে আগে পেন্সিল দিয়ে সেই মতো স্ট্রাকচারগুলো কেটে নেব। তো আমাদের এখানে দেখতেই পাচ্ছ এই স্ট্রাকচারটা তৈরি করা হয়ে গেছে। এরপর এই ডিজাইনের উপর দিয়ে খুব সূক্ষ্মভাবে আমরা ডিজাইনটা করে নেব। তো তোমরা প্র্যাকটিস করার সময় এই পদ্ধতিটা ইউজ করলে খুব সহজেই বিভিন্ন রকমের ডিজাইন তোমরা করে নিতে পারছো। আরও এরকম ভিডিও পেতে আমার পেজটিকে ফলো করে রেখো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে রেখো, তাহলে আমার সমস্ত কিছু ভিডিওগুলো তোমাদের কাছে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যাবে খুব তাড়াতাড়ি। তো চলো দেখতে থাকো কিভাবে আমি পুরোটা কমপ্লিট করলাম। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।